হ্যালো ফ্রেন্ডস, আমার তরফ থেকে আমি সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমি আমার দুটো স্টুডেন্টকে নিয়ে চলে গেছিলাম ব্যারাকপুরের বিখ্যাত সেই দাদা বৌদি হোটেলে। তোমরা দেখতেই পাচ্ছ ব্যারাকপুর স্টেশন থেকে একদম ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই মেন রোড পার করেই ওপারেই দাদা বৌদি বিরিয়ানি হোটেল। তো সেখানে আমরা চলে গেছিলাম। তো সেখানে লাইন দিয়ে কিছু ফটো এবং ভিডিও আমি তুলে নিয়েছিলাম, যেগুলো তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। দেখো এখানে হাঁড়িতে বিরিয়ানি, এখান থেকে পার্সেলের ব্যবস্থাও রয়েছে এবং এখান থেকে নিয়েই বিভিন্ন ফ্লোরে ফ্লোরে আমাদের খাবার দাবারগুলো সার্ভ করা হচ্ছে। তো আমি চলে গেছিলাম ফার্স্ট ফ্লোরে। আমরা ফার্স্ট ফ্লোরে বসেছিলাম। এখানে ফার্স্ট ফ্লোরের কিছু ভিউ তোমাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করলাম। জানি না কীরকম হয়েছে, তোমরা আশা করি যতটুকু দেখে বুঝতে পারছো। মোটামুটি কালেকশানগুলো ওরা বেশ ভালোই করেছে, ডেকোরেশনটা খুব ভালোই করেছে। আর এখানে রয়েছে সম্পূর্ণ দাদা বৌদির সমস্ত খাবারের চাইনিজ থেকে ভেজ, নন ভেজ সমস্ত কিছু ডিশের প্রাইস সহ লিস্ট আমি এখানে তোমাদের একটি ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা যদি আমার এই ভিডিওটি দেখে নাও পুরোটি, তাহলে সম্পূর্ণটি তোমরা বুঝতে পারবে কোনটার কত দাম এবং সেই মতো তোমরা বাজেট ধরে বাজেট ফ্রেন্ডলি রূপে কিন্তু তোমরা দাদা বৌদি হোটেলে গিয়ে অনায়াসে যে কোনো লাঞ্চ বা ডিনার মেনু বা যে কোনো থালি তোমরা অর্ডার করে সেখান থেকে খেতে পারো। আর খাবারের কোয়ালিটি সম্বন্ধে কিছু বলার নেই। আমরা আজকে টেস্ট করেছি অরিজিনাল ভেটকির ফিশ ফ্রাইটা টেস্ট করেছি, যার স্বাদ তো খুবই অনবদ্য ছিল। আর বিরিয়ানি বলতে আমরা নিয়েছিলাম মটন বিরিয়ানি, তার স্বাদও কিন্তু খুব সুন্দর ছিল। আর সব মিলিয়ে আমরা ওভারঅল টোটালে যে সার্ভিস দাদারা ছিল তাদের ব্যবহার খুব ভালো ছিল এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই দাদা বৌদির হোটেল। তো আমার আফটার অল গোটা মিলিয়ে সব কিছু ভালোই লেগেছে। তাদের পরিবেশন করার কথাবার্তা, তাদের পরিবেশন করার পদ্ধতি দেখো আমি তোমাদেরকে সেটাও আমি শেয়ার করেছি। ছোট্ট একটি ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে এই দাদারা পরিবেশন করছে এবং মানুষের সাথে যে ভদ্র বিহেভিয়ার এরা কিন্তু খুব ভালো মতন করছে। আর আমার যা যা কোয়ারিজ ছিল আমি সমস্ত কোয়ারিজ আমি এদের কাছে করেছি এবং এরা তার যথাসাধ্য মতো রিপ্লাই ব্যাকও আমাকে করেছে। আর দেখো আমি যতটুকু প্রেজেন্টেশনগুলো ওনারা সাজিয়ে দিয়েছিলেন আমি সেরকমভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এটা হচ্ছে মটন বিরিয়ানি, খুব সুন্দরভাবে কলা পাতা এটা সার্ভ করা হয়েছিল। আর এটারও আমি ছোট্ট একটা ক্লিপ নিয়ে রেখেছি, তো তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তোমরা দেখে জানিও ভিডিওটি কেমন হয়েছে। আর এখানে আমি খাওয়ার রিভিউটা সামান্য একটি ভিউ নিয়ে রেখেছিলাম। তো দেখো মোটামুটি তোমরা মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারবে যে খাবারের কোয়ালিটি কীরকম ছিল। ওরাও বেশ মজা করেছে, আমারও বেশ মজা হয়েছে। আর বেরোতে তো পারিনি কারোর সাথে, তাই এই দুটো স্টুডেন্ট নিয়েই বেরিয়ে গেছিলাম। তো আফটার অল গোটা মিলিয়ে খুব মজাই হয়েছে আজকের দিনটা। তোমাদের কেমন কাটলো পয়লা বৈশাখের দিন তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরাও তোমাদের পরিবারের সাথে গিয়ে আজকের দিনটা খুব ভালোভাবে আনন্দ করো, মজা করো, আর খুব সুন্দরভাবে এই দিনটাকে আজকে তোমরা সেলিব্রেট করো। আর আমাদের বাঙালিদের মধ্যে এই পয়লা বৈশাখ উৎসবটা তো খুবই জনপ্রিয় এবং ফেমাস। আমি জানি কলকাতার ওদিকে প্রচুর মানুষজন গেছে আজকে ঘুরতে। তো আমাদের আজকের ডেস্টিনেশন ছিল এই ব্যারাকপুরের দাদা বৌদি হোটেল। তাই সামান্য কিছু ভিডিও এবং ছবির মাধ্যমে তোমাদের সামনে আমি সম্পূর্ণটুকু শেয়ার করে দিলাম। আশা করি ভালো লাগবে। আর দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও বা ছবি নিয়ে। Thank you.